শুনলাম নতুন একটা শাড়ি আসছে চট্টগ্রাম থেকে, দেখতেছে মঞ্জুর। কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ, এবং সুস্থ আছেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। এই যে দেখেন নতুন জামদানি আসে, এটা হচ্ছে কন্ট্রাস্ট পাইরে জামদানি, 1450 টাকা। সুতি জামদানি না মিক্স কটন? ওটা হচ্ছে মিক্স জামদানি। এটা হচ্ছে ওটা যেটা দেখাইছি ওগুলো হচ্ছে 900 টাকাগুলো মিক্স জামদানি, আর এটা হচ্ছে 80% সুতি 20% মিক্স। এটা হচ্ছে তন্তুস্তার, খুবই সুন্দর এবং টার্সেল করা থাকবে। লুৎফান ভাইয়া, নারায়ণগঞ্জ থেকে থ্রি পিস কিভাবে নিব? নারায়ণগঞ্জ থেকে আমাদের নারায়ণগঞ্জ শোরুম আছে, ওইখান থেকে নিতে পারেন, অথবা যদি চান যে অনলাইনে নেবেন, আপনার অনলাইনে যদি নিতে চান তাহলে যেটা যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নেন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, বিশেষ করে যারা রেগুলার শাড়ি পরেন, এই জন্য এই শাড়িগুলো কিন্তু আমি যতগুলো এখন শাড়ি দেখাইছি সবগুলাই কিন্তু এই
কন্টিনিউ পরা যায়।
আপনার কমফোর্টেবল এবং হচ্ছে রেগুলার শাড়ি পরা যারা পরেন তাদের জন্য বিশেষ করে খুবই বাজেট ফ্রেন্ডলি শাড়ি, এবং গিফটের জন্য যারা গিফট করবেন মুরব্বীদের জন্য অথবা আম্মুর জন্য, নানির জন্য, দাদির জন্য, তাদের জন্য কিন্তু বেস্ট। নারায়ণগঞ্জ হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা মোড়, পপুলার ডায়াগনস্টিক্সের অপোজিটে যেটা জামান টাওয়ার, জামান টাওয়ারের চতুর্থ তলায় নারায়ণগঞ্জে, 1450 টাকা করে।
চাষারা অপোজিটে জামান টাওয়ার, চারতলায়।
100 সুতি জামদানি হবে, 100 টাকা তো সুতি জামদানি, 100 টাকা তো বর্তমানে হচ্ছে 100 টাকার কথা বলছেন নাকি 100% সুতির কথা বলছেন, আমি কিছুই বুঝলাম না। এগুলা কি আপনাদের সব ব্রাঞ্চে পাওয়া যাবে? সব ব্রাঞ্চে বলতে আমাদের কিছু কিছু ব্রাঞ্চ, সবগুলো ব্রাঞ্চে অল্প অল্প করে দেওয়া আছে যাতে সবাই পায়। তো মেন বেশি কালেকশনগুলো হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চে থাকে, কারণ এখানে হচ্ছে হেড অফিস। যদি কোয়ান্টিটি বেশি নিতে হয় তাহলে মেইন ব্রাঞ্চে চলে আসবেন অথবা অনলাইনে নিয়ে নেবেন। আর আমাদের ওইসব ব্রাঞ্চে যদি না পান তাহলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। 1450 টাকা করে এগুলো যেগুলো দেখাইলাম প্রত্যেকটারই হচ্ছে প্রাইস মাত্র 1450 টাকা করে।